কৃষি যে যে অপূরণীয় ক্ষতি হয়েছে সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। খুব শীঘ্রই কৃষিমন্ত্রী এই এলাকায় আসবেন এবং তিনি এই জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগে রয়েছেন সমস্ত বিষয়গুলি অবহিত হওয়ার জন্য। পাশাপাশিভাবে তাদের পুনর্বাসনের জন্য জেলা প্রশাসককে নির্দেশ দেওয়া হয়েছে, তাদেরকে প্রশাসনের জন্য তাদের তাদের পুনর্বাসনের জন্য যা যা প্রয়োজন বর্তমান সরকার তা করার জন্য প্রস্তুত হয়েছে।